বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি পৃথিবীতে বিভিন্ন জলোচ্ছ্বাস, খরা, বন্যা যা কিছু হোক না কেন সেটির পেছনে মনুষ্য সৃষ্ট কর্মকাণ্ডই দায়ী। পৃথিবীতে যে সেই প্রাকৃতিক বিপর্যয়ের পেছনে আছে বৃক্ষনিধন, পশু পাখি, নানান ধরনের অত্যাচার। বলা যায় মনুষ্য সৃষ্ট যে লোভ লালসা সেটির পেছনে কাজ করছে এই হত্যাযজ্ঞ। প্রাণ দিয়ে যাচ্ছে পাখিরা। আরব শেখদের প্রজনন খেলায় নির্মম বলি হচ্ছে পাখি। বিশ্বজুড়ে বিলুপ্ত প্রায় পাখিদের তালিকায় নাম লিখিয়েছে। তাদের পর এক প্রজাতি থেকে আর এক প্রজাতি, আর এর পেছনে বড় ভূমিকা রাখছে আরব বিশ্বের ধনী শেখদের প্রজনন প্রজনন খেলা। এই খেলায় ব্যবহার করা হয় হুলকাটা শিকারী বা সৌন্দর্য পাখি, যাদের ধরে এনে কৃত্রিম প্রজননের কাজে ব্যবহার করা হয়। মরুর রাজপুত্রদের বিলাসী শখে প্রাণ হারায় হাজার হাজার পাখি। বিশেষ করে বাঙালি বন্যপ্রাণ অঞ্চল থেকে পাচার হওয়া বাজ, ফ্যালকন, শালিক আরও অনেক অনেক প্রজাতি। এই পাখিদের ধরে অত্যন্ত অমানবিকভাবে খাঁচায় বন্দি করে রাখা হয়। ইঞ্জেকশন ও কৃত্রিম ঔষধের সাহায্যে জোরপূর্বক তাদের প্রজননকে বাধ্য করা হয়। তাদের প্রাকৃতিক জীবনধারার কোনো স্থানই থাকে না এই কাজে, কারণ এটি বলা যায় এক ধরনের ব্যবসায়ী। মূলত আরব শেখদের প্রতিযোগিতামূলক শিকার শৌখিনে প্রজনন কেন্দ্রগুলো এসব পাখিদের স্থান হয়। এই এক নির্মম খেলা, যেখানে সৌন্দর্য আর শিকারীদের লোভে দামি গাড়ি, হীরামণির মতো বেচাকেনা হচ্ছে এই প্রাকৃতিক প্রাণগুলি। পাখিদের দুরবস্থা রোধে কোনো আনুষ্ঠানিক আইন আছে কিনা জানা নেই, বা আন্তর্জাতিক পরিধিকে কেন্দ্র করে কোনো জীববৈচিত্র্য রক্ষায় কোনো আইন আছে অথবা নেই। তবে কার্যকরী করা হোক তাদের প্রতি নজরদারির মাধ্যমে এই প্রকৃতি বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে আমি আপনি সবাই যেন আমরা এগিয়ে আসি, কারণ নচেত হারিয়ে যাবে বহু বিচিত্র এই মূল্যবান পাখিগুলি।